বন্ধুরা, আজকে এসেছি যশোর জেলার সাগরদাঁড়িতে এবং কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। তো দেখবো আজকে সব কিছু কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি এবং ইতিহাস ঐতিহ্য নিয়ে আজকের আয়োজন। তো চলুন আমরা দেখে নিচ্ছি কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি।
কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে প্রবেশ করার জন্য আপনাকে টিকিট নিতে হবে। টিকিটের মূল্য বিশ টাকা এবং যারা বিদেশি সার্কভুক্ত তাদের জন্য আলাদা আলাদা। তো আমরা টিকিট নিলাম, টিকিট নিয়ে চলে গেলাম একেবারে মধুপল্লীতে, অর্থাৎ কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। চোখে পড়ল পুকুরে বড় বড় মাছ। সেই মাছগুলি অবশ্য প্রত্নতত্ত্ব অধিদপ্তর বা সরকারিভাবে লালন পালন করা হয় এবং এই মাছগুলি সাধারণত ধরা হয় না। খুবই বড় বড়, এক একটা ওজন প্রায় চার থেকে পাঁচ কেজি। রং বেরঙের বিভিন্ন মাছ এখানে চাষ করা হয় সৌন্দর্য বর্ধনের জন্য, তবে ব্যবসার উদ্দেশ্য নয়। ভালোই লাগছে। তবে আরও ভালো লাগছে কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যে আমি আসতে পারলাম, সেই মহাকবি বাংলার এক স্বর্ণ, বাংলার এক টুকরা হীরা, ঠিক তার বাড়িতে আজকে আমি এসেছি এবং বাংলা কবিতার চতুর্দশপদী কবিতার প্রবর্তক, অর্থাৎ সনেট জাতীয় কবিতার প্রবর্তক সেই কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। এই পুকুরেই কবি মাইকেল মধুসূদন দত্ত গোসল করতেন, সাঁতার কাটতেন। শৈশব কেটেছে এই পুকুরেই। একটু সামনে যেতে চোখে পড়ল কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির সেই কাচারি ঘর। যে কাচারি ঘরটা ছিল মূলত জমিদার তথা প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য। কবি মাইকেল মধুসূদন দত্তের বাবা ছিলেন জমিদার রাজনারায়ণ দত্ত। অত্র অঞ্চলের জমিদারি ছিল তার হাতে এবং অনেক বড় মাপের একজন জমিদার ছিলেন। তো দেখতে দেখতে কাছারি ঘরের একেবারে কাছে চলে আসলাম। দেখলাম তার শৈল্পিকতা। ভিতরে চোখে যেতেই চোখে পড়ল আরও সুন্দর কিছু দৃশ্য। এটাও কিন্তু প্রশাসনিক ভবন, তার কাচারি ঘর। অর্থাৎ কাচারি ঘর বলতে তৎকালীন সময়ে জমিদাররা সাধারণত জমির খাজনা, উন্নয়ন, এলাকার উন্নয়ন সব কিছুই এখানে পরিচালিত হতো। এক কথায় বলা যায় অত্র অঞ্চলের রাজধানী বলা যায় এটাকে। প্রত্যেকটা জমিদার বাড়িই ছিল কিন্তু ওই অঞ্চলের এক একটা রাজধানী, অর্থাৎ ওই অঞ্চলের উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে সব কিছুই কিন্তু নিয়ন্ত্রিত হতো প্রত্যেকটা জমিদার বাড়ি থেকে।
আমরা হাঁটতে হাঁটতে জমিদার বাড়ির পিছন দিকে চলে আসলাম। চোখে পড়ল আরেকটি ভবন। জানতে পারলাম কবি মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি এটি, অর্থাৎ তার ঘর এটি। তো কবি মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়িটি এখনও কিন্তু অনেক সাজানো গোছানো, রং করা, অনেক সুন্দর। ভিতরটা দেখে মনটা একেবারে ভরে গেল। এত সুন্দর একটি বাড়ি, সেই বাড়িতে কবি মাইকেল মধুসূদন দত্ত বড় হয়েছেন।
দর্শক, আমি এখন অবস্থান করছি মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়িতে। আপনাদের দেখানোর চেষ্টা করব কবি মাইকেল মধুসূদন দত্তের যে কাকার বাড়িটা, তার আশেপাশের দৃশ্য এবং দেখাবো সব কিছু।
দোতলা বিশিষ্ট এই ভবনে বসবাস করতেন কবি মাইকেল মধুসূদন দত্তের কাকা, যিনি এখানে অবস্থান করতেন। পরিবার পরিজন নিয়ে এখানেই বসবাস করতেন। কবিরও সময় কেটেছে এখানেই। একটু সামনে যেতেই চোখে পড়ল কবি মাইকেল মধুসূদন দত্তের সেই ভাস্কর্য এবং সাধারণ পথিকের উদ্দেশ্যে তার সবচেয়ে মূল্যবান একটি উক্তি, সেই উক্তি এখানে পাথরে, শ্বেত পাথরে খোদাই করা লেখা আছে। যখন কোনো পথিক এই লেখাটি পড়ে বা আমরা যখন পড়লাম, তখন অনুভূতিটা ভিন্ন রকম লাগলো।
তো দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কবি মাইকেল মধুসূদন দত্তের যে মনুমেন্ট, যে মূর্তি, সেই মূর্তির সামনে দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাইকেল মধুসূদন দত্তের সেই ছবি, সেই স্মৃতি বিজড়িত দৃশ্য।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে, অর্থাৎ জমিদার রাজনারায়ণ দত্তের বাড়িতে, যে বাড়িতে একটি ছোট আকারে জাদুঘর রয়েছে, যে জাদুঘরে সংরক্ষিত আছে তৎকালীন সময়ে ব্যবহৃত জমিদার পরিবার তথা কবি মাইকেল মধুসূদন দত্তের যে ব্যবহৃত জিনিসপত্র, আসবাবপত্র কিছু অংশ এখানে সংরক্ষিত করা আছে। বন্ধুরা, আমরা এই জাদুঘরের ভিতরে একে একে এই সব জিনিসগুলি আমরা দেখব এবং জানার চেষ্টা করব তৎকালীন সময়ে কবি মাইকেল মধুসূদন দত্ত এবং তার পরিবার যেই জিনিসগুলি ব্যবহার করতেন তার সব কিছু দেখার চেষ্টা করব। আমার খুবই ভালো লাগছে যে এই জিনিসগুলি দেখে। সবচেয়ে যেই জিনিসটা ভালো লাগছে এটা একটা হচ্ছে কি বলে রেডিও বলতে পারেন, কলের গান, যেটা আমি কখনোই বাস্তবে দেখি নাই, যদিও এটা অনেক পুরনো, তবে কলের গানটা যে আসলেই এরকম হয় এটা আসলে আমি কখনো দেখি নাই। যদিও এটা এখন বাজে না, নষ্ট, তবে কবি মাইকেল মধুসূদন দত্ত কিন্তু এই কলের গানেই গান শুনতেন এবং এখানে ফিল্ম বা যাই কিছু থাকে এখানে হয়তো বা ছিল, তবে এখানে কিন্তু এই কলের গানগুলি কিন্তু আপনি আমি হাত দিয়ে স্পর্শ করে দেখতে পাবো না।
এখানে কিছু ব্যক্তির পরিচয় তুলে ধরা হয়েছে, যেটা আপনারা নেমপ্লেটে দেখতে পাচ্ছেন। আপনারা আরও কিছু দেখবেন এবং পর্যায়ক্রমে একে একে অনেক কিছুই দেখতে পাবেন। এখানে নেমপ্লেটে সব কিছু দেওয়া আছে। তৎকালীন সময়ে দেখেন যে পাথরের থালা, অর্থাৎ যেই পাথরগুলো পাথরের প্লেট বলি আমরা সাধারণত, সেই থালাগুলিতে তৎকালীন সময়ে কবি মাইকেল মধুসূদন দত্ত এবং অত্র অঞ্চলের মানুষ কিন্তু এই ধরনের থালা বা প্লেটে খাবার খেত তৎকালীন সময়ে। তবে রাজাদের খাবারের পরিবেশন তথা খাবারের সিস্টেমটা একটু ভিন্নতা ছিল, সেটা হয়তো কিছুটা আলাদা থাকতে পারে। তারপরে কিছু ছবি এখানে চিত্রায়িত আছে, কিছু ছবি সংগ্রহ করা হয়েছে তৎকালীন সময়ে বিভিন্ন জায়গা থেকে। সব ছবির হয়তো অর্থ বা তথ্য আমরা নাও জানতে পারি, তবে আপনারা যারা এই কবি মাইকেল মধুসূদনের বাড়িতে আসবেন তারা হয়তো আরও বুঝতে পারবেন। তবে সবচেয়ে যে বড় বিষয়টা, আপনি ক্যামেরা দিয়ে কিন্তু এই বাড়ির সৌন্দর্য বা সেই ঐতিহাসিক সৌন্দর্যটা ফুটিয়ে তোলা সম্ভব না। এতটাই সুন্দর, এতটাই যে তথ্যবহুল একটি জায়গা, তথ্যবহুল একটি বাড়ি, যে বাড়িতে আপনি সরাসরি না আসলে আসলে এর তাৎপর্যটা, এর সৌন্দর্যটা আপনি কিন্তু অনুভব করতে পারবেন না। তারপরও আমি চেষ্টা করছি আপনাদের জন্য যতটা সম্ভব হয়েছে আমি ভিডিও ধারণ করেছি। তবে এই জাদুঘরে প্রবেশ করার জন্য কিন্তু আপনাকে কোনো অর্থ প্রদান করতে হবে না। আপনি এখানে সকলের জন্য উন্মুক্ত, অর্থাৎ আপনি বাড়িতে ঢোকার পর সব কিছুই আপনার জন্য ফ্রি, আপনি সব কিছুই দেখতে পারবেন, তবে কোনো কিছু নষ্ট করতে পারবেন না, এটি হলো বিষয়। আর আমরা যারা ভ্রমণ পিপাসু আছি তারা তো বুঝতেই পারি এটা নষ্ট করার জিনিস না, এটা দেখার জিনিস। তো যাই হোক, অনেক জায়গার অনেক দৃশ্য এখানে পরিস্ফুটিত আছে। এখানে দেখতে পাচ্ছি আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের হিন্দু কলেজ, যে হিন্দু কলেজ তৎকালীন সময় কেমন ছিল সব কিছু এখানে মোটামুটি তথ্য দেওয়া আছে। অর্থাৎ কবি মাইকেল মধুসূদন দত্ত যেই যেই জায়গাতে গিয়েছেন বা পড়াশোনা করেছেন, সময় কাটিয়েছেন, এবং সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে এখানে কবি মাইকেল মধুসূদন দত্তের যে অর্ধাঙ্গিনী, দুজন অর্ধাঙ্গিনী ছিলেন। কবি মাইকেল মধুসূদনের দত্ত বিয়ে করেছিলেন দুটি, তাদের ছবি, তাদের সাথে কবি মাইকেল মধুসূদন দত্তের ছবি এবং কবি মাইকেল মধুসূদন দত্তের বাবা মার ছবি, তার এক ভাইয়ের ছবি, সব কিছু কিন্তু এখানে চিত্রায়িত আছে, লিপিবদ্ধ করা আছে এবং সংগ্রহ সংগ্রহ করা আছে। আপনারা এখানে আসলে দেখতে পাবেন। এবং এখানে আরও একটা যে মূল বিষয়টা, কবি মাইকেল মধুসূদন দত্তের বংশ পরিচয়, অর্থাৎ কবি মাইকেল মধুসূদন দত্ত পর্যন্ত কে কে এবং তার পূর্বপুরুষ। এটা হচ্ছে একজন কবি মাইকেল মধুসূদন দত্তের হচ্ছে খুবই মানে কি বলবো বংশধর, যিনি হচ্ছে লিয়েন্ডার পেজ, বিখ্যাত টেনিস তারকা ও মাইকেল মধুসূদন দত্তর বংশধর। তো উনি একজন ক্রিকেট তারকা ছিলেন তৎকালীন সময়ে, তার অনেক পরেই, তবে সে ছিলেন একজন কবি মাইকেল মধুসূদন দত্তের বংশধর। এটাই হচ্ছে সেই জাদুঘর থেকে বোঝা যাচ্ছে। এবং কবি মাইকেল মধুসূদন দত্তের কিছু লেখা, কিছু চিঠি এখানে সংগ্রহ করা আছে। আপনারা যারা মাইকেল মধুসূদন দত্তের প্রতি আকর্ষিত হয়ে বা ইনি যে একজন দুই বাংলারই একজন স্বর্ণের বা হীরার মানুষ ছিলেন বা খুবই স্বনামধন্য এবং প্রবর্তনশীল মানুষ ছিলেন, তাকে দেখতে না পেলেও তার স্মৃতি বিজড়িত স্থানগুলি যদি কেউ ভ্রমণ করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে এই যশোর জেলায় সাগরদাঁড়ি গ্রামে। এবং আসলে আপনি সেই অনুভূতি, সেই চিন্তা চেতনা, সেই ভালোবাসা আপনার বুঝতে পারবেন। তবে আপনি ভিডিও দেখেও যে বুঝতে পারবেন না এমন না, আপনি ভিডিও দেখেও আপনি বুঝতে পারবেন এবং ভালোবাসাটা আপনার প্রকাশিত হবে। তো আমরা মোটামুটি জাদুঘরের পুরোটা ঘুরেছি। এবং তবে যে বিষয়টা, এটাও কিন্তু দোতলা একটা বাড়ি। মূল যে বিষয়টা হচ্ছে এই ঘরগুলিতেই কিন্তু জাদুঘর তৈরি করা হচ্ছে। আর এটাই ছিল হচ্ছে অন্দরমহল। এই জায়গাতে কবি মাইকেল মধুসূদনের দত্তর বাবা মা, অর্থাৎ পারিবারিক একটি থাকার জায়গা, দোতলা একটা বিল্ডিং এবং চারপাশটাই খুবই সাজানো গোছানো। তো এইটা এখন বর্তমানে জাদুঘর বানানো আছে, কিন্তু এটা ছিল মূলত অন্দরমহল। এই অন্দরমহলে কবি মাইকেল মধুসূদনের দত্তর বাবা মা এবং তাদের যে বংশধর তারা কিন্তু এখানে বসবাস করতেন। আমরা অনেক কথা দেখলাম, তবে কবি মাইকেল মধুসূদন দত্ত কিন্তু বারোটি ভাষায় তিনি কিন্তু পারদর্শী ছিলেন, অর্থাৎ বারোটি ভাষায় তিনি কথা বলতে পারতেন। কবির জীবনের সবচেয়ে বেশি কষ্ট নেমে আসে যখন তিনি ধর্মান্তরিত হন। এর আগের জীবন কিন্তু কবির সুখের দিন কেটেছিল, কারণ তার বাবা ছিলেন একজন জমিদার। জমিদারের পুত্র যে কষ্ট করবে, অর্থ অভাবে অনেক কিছু করতে পারবে না, এমনটা কিন্তু ভাবার তেমন কোনো সুযোগ ছিল না। কিন্তু কবি মাইকেল মধুসূদন দত্ত যখন ইংরেজি সাহিত্যের ওপর, অর্থাৎ ইংরেজি ভাষা তথা কবিতার ওপর, সাহিত্য চর্চার ওপর যখন আকর্ষিত হন, শুধুমাত্র ইংরেজি ভাষা এবং সাহিত্যের আকর্ষণে কবি মাইকেল মধুসূদন দত্ত কিন্তু নিজ ধর্ম ত্যাগ করে ইংরেজি ভাষা শেখার জন্য শুধু, ইংরেজি ভাষার উপর সাহিত্য চর্চার জন্য শুধু ধর্মান্তরিত হয়ে হয়ে যান খ্রিস্টান এবং তারপরেই তার নামের সাথে যোগ হয় মাইকেল। আর এ কারণেই কবি তার বাবা তথা পরিবার থেকে বিচ্ছুত হয়ে যান এবং তাকে ত্যায্য ঘোষণা করা হয়। পরবর্তীতে তার বাবা কিছুদিন তাকে লুকিয়ে তার পড়াশোনার খরচ দিলেও একটা সময় কবি মাইকেল মধুসূদন দত্তের পড়াশোনা তথা জীবনযাপনের জন্য অর্থ পাঠানো বন্ধ করে দেন। এতে করে কবি প্রচণ্ড অর্থকষ্টে ভোগেন। এতে করে তার পড়াশোনা এবং শিক্ষা জীবনের অনেকটাই ব্যাঘাত ঘটে। তবে তিনি যে ব্যারিস্টারি শেষ করতে পারেন নাই এমন না, অনেক কষ্টে বিভিন্ন রকম কাজ করে কবি কিন্তু ব্যারিস্টারি শেষ করেন। এখন যাকে দেখলেন ইনি কিন্তু কবির প্রথম অর্ধাঙ্গিনী। এই অর্ধাঙ্গিনী যখন কলকাতায় বসবাস করা অবস্থায় কবি মাইকেল মধুসূদন দত্ত রেবেকা ম্যাকটিভিস নামে এক শ্বেতাঙ্গিনী নারীর প্রেমে পড়েন এবং তাকে বিয়ে করেন। তৎকালীন সময়ে একজন ইংরেজ কন্যাকে বিয়ে করা বা ইংরেজ নারীকে বা একজন সাদা চামড়ার নারীকে বিয়ে করা ছিল দুরূহ ব্যাপার এবং কবি মাইকেল মধুসূদন দত্ত কিন্তু সেই কাজটাই করেছিলেন এবং বিয়ে করে তিনি কিন্তু তার সাথে আট বছর সংসার করেছিলেন এবং আট বছরের দীর্ঘ জীবনে তাদের সন্তান ছিল এবং পরক্ষণে তাদের বিচ্ছেদ হয়ে যায় এবং তারা দুজন দুজন আলাদা হয়ে যান। কবি শেষ জীবনে এসেছিলেন আরেকটি মেয়ে, যিনি কবির একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত ছিলেন। তিনি একজন মহিষী নারী, হেনরিয়েটি সোফিয়া। সোফিয়া ছিলেন কবির একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত তার পাশে ছিলেন এবং তাকে সঙ্গ দিয়েছিলেন। সোফিয়া জেনেও যে কবি আর বেশি দিন পৃথিবীতে থাকবেন না, কিন্তু তারপরও তিনি তার শেষ সময়টা পর্যন্ত তার পাশে ছিলেন। বন্ধুরা, প্রত্যেকটি জমিদার বাড়িতেই উপাসনালয় ছিল এবং এর ব্যতিক্রম কিন্তু কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতেও হয়নি। এটা হচ্ছে মন্দির ঘর ছিল, পারিবারিক মন্দির ঘর। এখানে বিভিন্ন দেবদেবীর পূজা করা হতো, অর্থাৎ এখানে ছিল পূজা মণ্ডপ। তো এই পূজা মণ্ডপে তৎকালীন সময়ে কিন্তু কবি মাইকেল মধুসূদন দত্ত পূজা দিয়েছেন। এখানেই তিনি সৃষ্টিকর্তাকে ডেকেছেন, এখানেই তিনি তার কাটিয়েছেন শৈশবের সেই স্মৃতি বিজড়িত শৈশবের সেই স্মৃতিকথার সেই দিনগুলি কাটিয়েছেন এবং গড়াগড়ি খেয়েছেন এখানেই। এক কথায় বলা যায় কবির আসল সময়টাই, অর্থাৎ যেখান থেকে কবি নিজেকে তৈরি করেছেন, প্রতিষ্ঠা করেছেন দুই বাংলার মানুষের জন্য এবং মানুষের জন্য লিখে গেছেন অমর কাব্য, অমর কবিতা। বন্ধুরা, কবি ধর্মান্তরিত হওয়ার পর কলকাতায় যখন অবস্থান করছিলেন, একসময় তিনি জানতে পারলেন তার মা খুব অসুস্থ। আর তার মাকে দেখার জন্য কবি মাইকেল মধুসূদন দত্ত তার পরিবার এবং তার সন্তানদেরকে নিয়ে আসেন এই সাগরদাঁড়ি গ্রামে। এই কপোতাক্ষ নদের পানি দিয়ে ভেসে ভেসে নৌকায় করে চলে আসেন সেই সুদূর কলকাতা থেকে এই সাগরদাঁড়ি গ্রামে, এই কপোতাক্ষ ঘাটে, বিদায় ঘাটে। কবি যখন পৌঁছালেন বিদায় ঘাটে, অর্থাৎ কপোতাক্ষ নদের এই সাগরদাঁড়ি ঘাটে, গ্রামের এই ঘাটে, তখন তার জ্ঞাতিগোষ্ঠীরা তাকে তার পৈতৃক ভিটায় যেতে দেয়নি, তার মায়ের সাথে তাকে কেউ দেখা করতে দেয়নি। অবশেষে কবি তার সন্তান ও স্ত্রীকে নিয়ে এই কাঠবাদাম গাছের ছায়ায় চোদ্দ দিন সময় কাটিয়েছিলেন। মনের ইচ্ছা ছিল তার মায়ের সাথে দেখা করার জন্য। জ্ঞাতিগোষ্ঠীরা যদি একটু পরিবর্তন হয়ে তার মায়ের সাথে একবারের জন্য দেখা করিয়ে দিত, এই আশায় কবি মাইকেল মধুসূদন দত্ত চোদ্দ দিন এই কাঠবাদাম গাছের নিচে অবস্থান করেছিলেন। অবশেষে যখন তিনি বুঝতে পারলেন যে না, তাকে আর তার মায়ের সাথে কেউ দেখা করতে দিবে না, এবং তার মাও কিন্তু আসার মতো অবস্থা ছিল না তার সাথে দেখা করার জন্য, শেষ পর্যন্ত চোদ্দ দিন পর কবি এই ঘাট থেকেই বিদায় নেন। সেই যে কবি মাইকেল মধুসূদন দত্ত চলে গেলেন কলকাতাতে, আর কোনোদিন এই বাংলায় আর পা রাখেননি। বাংলার সেই ঐতিহাসিক দামাল ছেলে আর কোনোদিন এই বাংলার জন্য, বাংলার ভূমিতে, বাংলার মাটিতে আর আসেননি। দেখা হয়নি তার আর সেই কপোতাক্ষ নদের সাথে, দেখা হয়নি তার শৈশবের সাথে। শুধু স্মৃতিগুলি তার মনে রয়ে যায়। জন্মভূমির শূন্যতা যে কতটা ভয়াবহ তা তিনি তার কবিতায়, নাটকে, প্রবন্ধে তিনি কিন্তু বুঝিয়ে দিয়ে গেছেন। বন্ধুরা, আমরা একেবারে আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি। কবি মাইকেল মধুসূদন দত্তের বিদায় ঘাট থেকে আমি আনোয়ার আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।